আমায় নিয়ে এত ভয়? আমি আর কোথায় যাব বলো? যে মন আর শরীরে শুধুই তোমার বিচরণ, তোমার বসবাস, শুধু তোমার আধিপত্য, সেই মন আর শরীর আর কিভাবে অন্য কোথাও পড়ে থাকবে? অভিমান নিয়ে দূরে থাকি বলেই ভেবো না অন্য নারীতে আসক্ত। ঠোঁট ছোঁয়ার দুঃসাহস দেখাইনি বলেই ভেবো না যে এ ঠোঁট অন্য কেউ ছুঁয়ে দেয়। কামনা বাসনা মনে আছে বলেই ভেবো না তা কেবল অন্য কারো দ্বারা মেটাতে চাই। যে বাসনা শুধু তোমাকে ছুঁয়ে দেখার, সেই বাসনা তুমি ছাড়া আর কে মিটাবে বলো? তোমার শাড়িতে, চোখে গাঢ় কাজলে পাগল হই বলেই ভেবো না পৃথিবীর সব নারী আমার চোখে সুশ্রী। অবয়ব ভয়ঙ্কর দর্শনে আমি মাতোয়ারা হয়ে যাই। তোমাকে ভালোবাসি মানে স্রেফ তোমাকেই চাই। জ্যোৎস্না বিলাস, পড়ন্ত বিকেলে নদীর ধারে বসে চোখে চোখ রেখে সুখ দুঃখের আলাপনে, রোজকার নির্ঘুম রাতে শীতের চাদরে কোলাজ আদরে আমি তো কেবল তোমাকেই চাই। কিসের এত ভয়? নাকি নিজের প্রতি তোমার কোনো আত্মবিশ্বাস নাই? তোমার এই পাগলটাকে তুমি সামলাতে পারবে না বলেই কি মনে এমন দ্বিধার ব্যারিকেড?